সেটটা পড়াই।
সংযোগ
তো সেটের অর্থ পর্যন্ত করছি।
পুরো সেট কম লিমিটে এলিমেন্টারি
আচ্ছা, সংযোগ সেট, তো ওকে দাও।
বিসি বলা
আচ্ছা, এদিকে দেখো, তো হায়ার ম্যাথের যে সেট ও ফাংশনের যে সংযোগ সেটটা রয়েছে সেই সংযোগ সেটটা আমরা একটু শিখি। মানে হলো ইউনিয়ন অফ সেট। কি সেট? ইংলিশে কি বলে? Union of set. তাহলে এটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এই যে ছোট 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 ইউ, মানে ইউ এর মতো কিন্তু ছোট করে দিতে হবে। হ্যাঁ, এটা মানে হলো সংযোগ, মানে একত্রিত, সব উপাদান একত্রিত করতে হবে,
এক আর এক দুই আর তিন চার।
একত্রিত করতে হবে সব উপাদান, যতগুলো উপাদান আছে একত্রিত, এবং একবার মানে একটা করে উপাদান নিতে হবে। একটা এক্সাম্পল না দেওয়া পর্যন্ত বুঝতে পারতেছো না।
এক্সাম
আচ্ছা, যেমন এ সমান সমান আছে এ বি সি,
আর বি সমান সমান
আর বি সমান সমান আছে সি ডি, কি D আছে?
A B C D C D
আর সেটের প্রকাশকে বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হয়, সেটের প্রকাশকে বড় হাতের অক্ষর, আর সেটের উপাদানগুলো লেখার সময় ছোট হাতের অক্ষর লিখতে হয়।
জি স্যার।
তাহলে আমাকে বলছে এ ইউনিয়ন বি করতে বলছে,
A B C D
তাহলে এ ইউনিয়ন বি,
আলাদা হইলে
আর এটা ইউনিয়ন নাকি?
হ্যাঁ ইউনিয়ন, ইউনিয়ন মানে সংযোগ, সংযোগ। তাহলে এ বি সি লিখলাম, লেখার পরে ইউনিয়ন সি ডি লিখবো।
ডি মাই
এটা তো তোমার জেনারেল ম্যাথে শিখে গেছো।
পঁয়তাল্লিশ প্রথম
তাহলে আমরা কি করব, A comma B comma C comma D, এই যে তাহলে দুইটা সি আছে না, দুইটা সির মধ্যে একটা নিলেই হবে।
অ্যান্সার
তার মানে একত্রিত করলাম, সব উপাদানকে একত্রিত করলাম। তারপরে
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন,
সংযোগ সেট বুঝছো? এখন সেট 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 ছয় এখানে সে আর দশ সেট।
ষাট আগে বাবু
হ্যাঁ, এটাকে আমরা ইন্টারসেকশন বলি, ইন্টারসেকশন অফ সেট, এরকম নিচ পাশে। এটা এটা হলো কমন, কমন
এটা বাদ দেওয়া
সেট সেট
এটা কমন মানে
কমন অথবা সাধারণ,
সেট সেট
দুই জায়গায় থাকতে হবে, দুই জায়গায় জিনিসটা থাকতে হবে, উভয় জায়গায় থাকতে হবে, কমন।
যেমন সি
হ্যাঁ, এটাকে ইংলিশে বলে ইন্টারসেকশন, কি বলে?
ইন্টারসেকশন
মুন্না বাংলাদেশ
ইন্টারসেকশন অফ সেট, বাংলায় বলে সেট, সেট সেট।
আবার কি তারপরে আবার কি
কি রে?
কাপ আর ক্যাপ মাথা উপরে জানিস এটা লিখছিস না
এ সমান সমান, আচ্ছা একটু আগে যে উদাহরণটা দিলাম এটা আলাদা দেই, one two three, আর বি সমান সমান
এ সমান A B C, B সমান থ্রি ফোর ফাইভ।
রহিম কাজে তুই জায়গাটা দিয়ে গরম লাগে, গরমে থাকা যায় না।
হ্যাঁ, মোক ঠান্ডা দিয়ে থ্রি
দিলাম থ্রি ফোর, এ থ্রি ফোর।
খুশি অনেক থ্রি
যদি এ ইন্টারসেকশন বি করতে বলে তাহলে আমরা কি করব?
থ্রি মানে কমন নিবি
হ্যাঁ, কমন মানে কমন উপাদানটা নেব বা সাধারণ উপাদানটা নেব।
থ্রি
সাধারণ উপাদান কাকে বলে? যে উপাদানটা দুই জায়গায় আছে, তার মানে
এখানে আছে ওখানে
থ্রি এটা
থ্রি আছে। আচ্ছা, এখানে যদি আমি এটা করো দেখি তোমরা পাও কিনা, যারা আমার অনলাইনে ক্লাস দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ সমান সমান টু কমা থ্রি দিলাম, আর বি সমান সমান ফাইভ দিলাম।
মুই যা দেমেছি মাত্র
প্রশ্ন হলো এ ইন্টারসেকশন বি কত?
এটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, দ্রুত এখানে তোমরা করে দাও, তোমরা এখানে করে দাও, আর যারা অনলাইনে ক্লাসটি দেখতেছে তারা কমেন্ট করে আমাকে জানাবে।
কম একটা ওইটি ওইটি
কমন আইলো ওয়ান
কমন নাইলে
ওয়ান ওয়ান উত্তর।
কমন না গেলে কানের তলা গরম করলে ঠিক হয়ে যাবে।
ওয়ান। ফাঁকা সেট। ফাঁকা সেট
কমন না হলে যখন দুইটা সেটের উপাদান কোনো জায়গায় কমন না হবে তখন ফাঁকা সেট। কি সেট?
ফাঁকা সেট।
ফাইভ। এখানে কোনো উপাদান কমন নাই, তাহলে তখন হবে শুধু হবে ফাইভ, অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট করে রাখবা, শুধু সেকেন্ড ব্র্যাকেট করে রাখবা, ভিতরে কিছু লেখার দরকার নেই।
দিলে দাও। এগুলো আমার নামের অক্ষর লেখেন।
বাড়ি দেওয়া ওখান ওখান জেনারেল আছে।
আচ্ছা তো পড়ি পত
হ্যাঁ, তো মনে থাকবে।
জি স্যার, চার মিনিট চোদ্দ সেকেন্ড পঁয়ত্রিশ।